আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। <clears throat> আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, মানে আমি যখন প্রশ্ন করি আপনার প্রশ্নের উত্তরটা একটু জোরে দিবেন, হ্যাঁ?
আচ্ছা, আছি, ভালো আছি।
কেমন আছেন আপনি?
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
মোসাম্মদ খাদিজা খাতুন,
খাদিজা খাতুন। আপনি কোথা থেকে আসছেন, মানে আপনার জন্মস্থান কোথায়?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, বাবাও অসুস্থ, ছোট একটা বোন আছে।
তো আমাদের মানে ক্যামেরার সামনে আসছেন কেন? বিয়ে শাদীর জন্য, কোনো সাহায্য সহায়তার জন্য?
হ্যাঁ, একটা ভালো একটা মনের মানুষ চাই, আপনাদের মাঝে আইছি।
ভালো মনের মানুষ চান, মানে বিয়ে করবেন এই জন্য?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বয়স কত?
21, 20-21।
21 বছর। 20-21। আচ্ছা, পড়াশোনা করছেন আপনি?
হ্যাঁ, 8 পর্যন্ত।
কত দূর পর্যন্ত? 8 পর্যন্ত পড়াশোনা করছেন। তো আপনি দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ। তো আপনার বিয়ে শাদী হচ্ছে না কেন আপনাদের গ্রামে?
বিয়ে শাদিও অনেক আসতেছে যৌতুকের জন্য, বিয়ে শাদি ভাঙ্গা যাচ্ছে।
যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না। কি পরিমাণ যৌতুক চাই?
হ্যাঁ, 1 লাখ 1.5 লাখ টাকা এরকম চাচ্ছে।
তো আপনার পরিবারে 1-1.5 লাখ টাকা দেওয়ার মতো কি সামর্থ্য নেই?
না ভাই,
খুবই গরিব। আপনার ফোন নাম্বার আছে?
না, আমার পার্সোনাল কোনো ফোন নাই।
তো ভিডিও পাবলিক করার পর অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তো কিভাবে, তখন কিভাবে যোগাযোগ করবে?
তখন আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে, তাই?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটার কথা, আমরা অনেক প্রশ্ন করেছি। যদি মেয়েটাকে বিয়ে করতে চান বা কেউ এর সাথে যোগাযোগ করতে চান, এর কোনো পার্সোনাল ফোন নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব মেয়েটার সাথে যোগাযোগ করে দেওয়ার। তো আমার এখানে আসছে, তো দেখি আরও কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলি করি। আসলে আপু, আমরা ভিডিওটা আজকে পাবলিক করবো ইনশাল্লাহ। পাবলিক করলে অনেকে আপনাকে চাইবে। তো যদি কোনো প্রবাসী বা দেশি ভাই বয়স বেশি হয়েছে বা তার সংসার আছে, যেহেতু আপনি অসহায় গরিব মানুষ, কিন্তু আপনাকে একটা ভালো পরিবার থেকে বিয়ে হতে হলে বা ইয়ং বা স্মার্ট কোনো ছেলে বিয়ে করতে গেলে দেখা যাচ্ছে আপনার কাছ থেকে যৌতুক চাইবে। কিন্তু যৌতুক ছাড়া কোনো ব্যক্তি বয়স হয়েছে, একটু বয়স বেশি, যদি কেউ আপনাকে বিয়ে করতে চান তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, ওটা কোনো সমস্যা নাই, আমি বিয়ে শাদী করতে রাজি আছি, তার পোলাপান থাকলেও রাজি আছি।
এমনও মানুষ আছে যে তার বউ বাচ্চা আছে, হ্যাঁ, কিন্তু তার বউ অসুস্থ, সে বউকে নিয়ে সে সুখী না। তো ওই পরিবারে যদি আপনাকে সে গ্রহণ করতে চায়, আপনার সমস্ত দায়িত্ব সে নিবে, হ্যাঁ, টাকা পয়সা আছে, আপনার কোনো কিছুর অভাব হবে না, তাহলে এরকম ব্যক্তি যদি আপনাকে বিয়ে করে, আপনি কি বিয়ে করবেন তাকে?
হ্যাঁ, আমি রাজি আছি, শুধু দুই মুঠো ভাত দিতে পারলেই হবে।
ঠিক আছে, আর প্রশ্ন করলাম না। হ্যাঁ, আর সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটার কথা। মেয়েটা বিবাহিত হলে অথবা বউ নেই, বউ মারা গেছে, তার বাচ্চা কাচ্চা এরকম সংসারেও সে বিয়ে করতে চায়, কারণ যেহেতু সে গরিব মানুষ, যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই। যদি কেউ কোনো ব্যক্তি এই মেয়েটাকে বিয়ে করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নম্বর দেওয়া থাকলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।